ভিডিওর প্রথমে হাত জোড় করে রিকোয়েস্ট, এতগুলো মা রয়েছে আমার সাথে, এতগুলো মায়ের হাত জোড় করে রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আজকে এসেছি আমাদের এই পাশেরই গ্রাম হাটক গ্রাম। এই গত রবিবারে যেটা ভোলে বাবার দিন ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আশা করি আপনারা সকলেই জানেন, দু তিনটা নিউজ চ্যানেলেও দিয়েছে। এই যে সব জায়গার থেকে আদায় করা হচ্ছে, প্রচুর টাকার প্রয়োজন, মোটামুটি 50 লাখ টাকার প্রয়োজন, 50 লাখ টাকা। তো ওখানে মোটামুটি 20 জনের মতন ছিল দাদা ভাইরা, তার মধ্যে তো দুজন নেই আমাদের মধ্যে, আর যারা বাকিরা আছে 7 জন গুরুতর আহত আছে, আর বাকিদেরকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আপনারা পাশে না দাঁড়ালে এদেরকে আর বাড়ি ফেরাতে পারবো না আমরা। একজন মাই জানে যে একজন সন্তানের এরকম হলে কতটা কষ্ট হয়, কতটা আঘাত পায়, তাই না? আমি একটা ভিডিও করেছিলাম এর আগে সৌরভের জন্য, আপনারা অনেক সাহায্য করেছিলেন। আজকেও কিন্তু আপনাদের সাহায্য চাই। 30, 40, 50 লাখ টাকা কোনো না, সোশ্যাল মিডিয়ার কাছে কিছুই না। সবাই মিলে যদি 1 লাখ মানুষ যদি 50 টাকা করে দেয় তাহলে 50 লাখ টাকা চলে আসবে, তাই না? আর আমার ভিডিও তো আপনারা সকলেই দেখেন, আমাকে তো খুব ভালোবাসেন। যখন একটা বিশ্বাসের জায়গা হয়েই গেছে যে না উজ্জ্বল বলছে, আবার নিউজ চ্যানেলও দিয়েছে, তাহলে তো আপনারা দিতেই পারেন। কত টাকা কত পারপাসে খরচা হয়ে যায়, তাই না? 20 টাকা 50 টাকা আমাদের নাস্তা করতেই চলে যায়। তো 50 টাকা আজকে না হলে মানুষ জন্ম নিয়েছি, মানুষের কাজে লাগালাম, না হলে যদি মানুষের পাশে দাঁড়াতে না পারি এইরকম অসময়ে, তাহলে মানুষ জন্ম নিয়ে করলামটাই কি? যদি 50 টাকার জন্য কারো প্রাণ চলে যায়, 50 টাকার জন্য যদি কোনো মায়ের সন্তান মায়ের বাড়িতে না ফিরতে পারে, মায়ের কোল খালি হয়ে যায়, তাহলে আমি মানুষ জন্ম কি জন্য নিলাম, তাই না? মানুষ হয়ে মানুষের পাশে কিন্তু দাঁড়াতে হবে। সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি হয়তো হেল্প করতে পারলেন না, আপনার ফোনপে গুগল পে নেই, আপনি হেল্প করতে পারলেন না, কীভাবে পয়সা পাঠাবেন? কিন্তু আপনি যদি শেয়ার করেন, আপনার শেয়ারে হয়তো কোনো ব্যক্তি দেখলো, নরম মনের ব্যক্তি দেখলো, ভালো মানুষ দেখলো, তিনি হয়তো 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা হেল্প করে দিল। আমরা চাই যে সকলেই যেন সুস্থভাবে বাড়ি ফিরুক। আর আপনার 50-100 টাকাতে যেদিন এরা বাড়ি ফিরবে না সুস্থ হয়ে, মনের মধ্যে অনেক খুশি হবে, অনেক আনন্দ হবে। 50 টাকার নাস্তা খেয়ে কিন্তু ওই আনন্দ জিন্দেগিতে কোনোদিন পাবে না। মানুষ জন্ম নিয়েছি, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের সাথে থাকবো। যে মায়ের অবস্থাগুলো দেখুন, সন্তানের এরকম হলে মায়েদের কীরকম অবস্থা হয়। এই মায়ের সন্তান আর আমাদের মাঝখানে নেই। আমরা চাইলেও টাকা দিয়ে এই মায়ের সন্তানকে এই মায়ের কোলে ফিরিয়ে এনে দিতে পারবো না। কিন্তু যে 7 মায়ের সন্তান এখন হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, আমরা চাইলে অল্প অল্প সাহায্য করে সেই 7 সন্তানকে 7 মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবো। তাই আপনি আমি সকলে মিলে একটু একটু সাহায্য করে মায়ের সন্তান মায়ের কোলে ফিরিয়ে দিই। আজকে যদি টাকার জন্য কোনো মায়ের কোল খালি হয়ে যায়, আজকে যদি টাকার জন্য একটা তরতাজা প্রাণ চলে যায়, তাহলে কাগজের নোটেই জিতে যাবে, মনুষ্যত্ব হেরে যাবে।